যে একদিকে বিজেপি যখন পুঁজিপতিদের দালালি করে এবং দরিদ্র মানুষের কে অসহায় করে আরও দরিদ্রের দিকে ঠেলে দেয়, সেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মা মাটি মানুষের সরকার, তারা একেবারে নিম্নবর্গীয় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহায়তা করে। তাই ৭৪টা প্রকল্পের তাৎপর্যটা এই জায়গায়।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে উঠেছে। ইতিমধ্যেই যেমন লড়াই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে, ঠিক তেমনই দিল্লি কার দখলে এই নিয়ে উঠছে প্রশ্ন সাধারণ জনতার মনে। এবার দিল্লির আসনে বসবে কে বা কার দখলে দিল্লি, তা জানতে অবশ্যই চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে কিন্তু শাসক দলের জয় জয়কার। এক কথায় ৭৩টার কাছাকাছি প্রকল্পের ওপরে কিন্তু সাধারণ মানুষ আস্থা রাখছে। লোকসভা নির্বাচনের আগে কি হবে দাদা? একদম দোরগোড়ায় লোকসভা, কি বলবেন?
লোকসভা নির্বাচন হচ্ছে প্রধানমন্ত্রী নির্ধারণ করার নির্বাচন, অর্থাৎ কেন্দ্রে কোন সরকার গঠন হবে সেইটা হচ্ছে লোকসভা নির্বাচনের মূল উদ্দেশ্য। তাই এই নির্বাচনের এজেন্ডাগুলো গ্রাম পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি কিংবা বিধানসভার মতো নয়। আজকে এই জায়গায় দাঁড়িয়ে সারা ভারতবর্ষব্যাপী কেন্দ্রীয় সরকার গত ১০ বছর ধরে যে জনবিরোধী সিদ্ধান্ত নিয়েছে, তাতে গোটা ভারতবর্ষব্যাপী প্রায় সমস্ত রাজ্যে নতুন নতুন করে বিরোধী কণ্ঠ অত্যন্ত সক্রিয় হয়ে উঠছে এবং সবাই মিলে একটা জিনিস উপলব্ধি করেছে যে যদি নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয় তাহলে আমাদের দেশে গণতান্ত্রিক পরিবেশ আর থাকবে না। ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিগুলো ব্যবহার করে বিরোধী দলগুলোর কণ্ঠ রোধ করা, বিরোধী রাজ্যগুলোর ক্ষেত্রে অর্থনৈতিক অবরোধ তৈরি করে তাদের সরকার পরিচালনার ক্ষেত্রে ব্যাহত করা থেকে শুরু করে যে পরিবেশ তৈরি হয়েছে তাতে ডিকটেটরশিপ বা একনায়কতন্ত্র চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা স্পষ্ট হয়ে গেছে। তাই এই লোকসভা নির্বাচনে এজেন্ডা একটাই, আমরা গণতন্ত্র ফিরিয়ে চাই, বিজেপি হটাও, দেশ বাঁচাও।
আপনারা বারবার বলছেন ৭৪টার কাছাকাছি প্রকল্পই মানুষ আস্থা রাখছে, বিগত নির্বাচনগুলোতেও দেখতে পেয়েছি। লোকসভার আগে কোন কোন প্রকল্পগুলি বেশি মাত্রায় রূপ পাচ্ছে?
৭৪টা প্রকল্প যেটা, সেটা হচ্ছে রাজ্য সরকারের বিষয়, তার গুরুত্ব বা তার আলোচনাটা হবে বিধানসভা নির্বাচন নিয়ে। কিন্তু তবুও একটা রাজনৈতিক দল তার যে গতি প্রকৃতি থাকে তাতে এই ৭৪টি প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে একদিকে বিজেপি যখন পুঁজিপতিদের দালালি করে এবং দরিদ্র মানুষের কে অসহায় করে আরও দরিদ্রের দিকে ঠেলে দেয়, সেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মা মাটি মানুষের সরকার, তারা একেবারে নিম্নবর্গীয় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহায়তা করে। তাই ৭৪টা প্রকল্পের তাৎপর্যটা এই জায়গায়। আর তার মধ্যে বিগত দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করে দেওয়ার ফলে আজকে গ্রামে গঞ্জে অত্যন্ত প্রত্যন্ত এলাকায় যে সমস্ত মা বোনেরা আছে তারা যেভাবে তাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পাচ্ছে এবং ক্ষমতায়ন হচ্ছে, তাতে তারা সকলেই অত্যন্ত আনন্দিত এবং খুশি। তারা চাইছেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে নির্বাচিত করে মুখ্যমন্ত্রী রাখা নয়, বৃহত্তর দায়িত্ব দিয়ে ভারতবর্ষে যাতে তাকে সম্মান প্রদান করা যায়, সেটাও তাদের স্বপ্ন।
100 দিনের কাজ নিয়ে আপনারা দিল্লি অবধি সরব হয়েছিলেন, সেই 100 দিনের কাজের টাকাই রাজ্য সরকারের উদ্যোগে লোকসভার আগে ফিরিয়ে দেওয়া হলো এবং ঘোষণা করা হয়েছে লোকসভার পর রাজ্য সরকার আবার 50 দিনের কাজের ব্যবস্থা করবে।
খুব স্বাভাবিক কথা যে ১০০ দিনের যে কর্মসূচি, কাজের নিশ্চয়তা কর্মসূচি, সে কর্মনিশ্চয়তা কর্মসূচির শর্তই হচ্ছে যে মাত্র ৭ দিনের মধ্যে কাজ শেষ হওয়ার ৭ দিনের মধ্যে পারিশ্রমিক বা মজুরি দিয়ে দিতে হবে, এটা আইন। কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক অবরোধ করে সেই টাকা আটকে রেখে আমাদেরকে এই ১০০ দিনের কাজ করা শ্রমিকদের, জব কার্ড হোল্ডারদেরকে দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছিল। এবার এই সমস্ত অসহায় মানুষগুলো বাংলায় তারা আর্থিক অনটনের মধ্যে থাকবেন, এটা আমাদের নেত্রী সহ্য করতে পারেননি। তার সহজাত মমতাময়ী যে চরিত্র, মায়ের যে চরিত্র, সেই জায়গা থেকে দাঁড়িয়েই তিনি রাজ্যের কোষাগার থেকে অন্যান্য যে সমস্ত উদ্বৃত্ত ছিল সেগুলোকে কাজে লাগিয়ে তিনি তাদেরকে ১০০ টাকার কাজের টাকা পাইয়ে, ১০০ দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছেন। উপরন্তু ভবিষ্যতেও তো কেন্দ্রীয় সরকার একই রকমভাবে আগামী দিনেও অর্থনৈতিক অবরোধ চালিয়ে যেতে পারে, তাহলে পরে এই জব কার্ড হোল্ডারদের কী হবে? সেইটা যাতে তারা আর বিপদে না পড়ে সেই জন্যে কর্মশ্রী বা প্রকল্পে প্রত্যেক বছর ন্যূনতম ৫০ দিন, প্রয়োজন হলে তার চাইতে বেশি তাদেরকে কর্মনিশ্চয়তা দেওয়া হচ্ছে।
আপনার বিধানসভা এলাকাবাসীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আমাদের বিধানসভা এলাকাবাসী লালগোলা, সেখানে শুধু নয়, আমি সর্বত্র যেখানেই এই বার্তা পৌঁছবে তাদের সবাইকেই একটা কথা বলবো যে এই লোকসভা নির্বাচন হচ্ছে কেন্দ্রীয় সরকার গঠন বা কেন্দ্রীয় সরকার পরিবর্তনের নির্বাচন। এই কেন্দ্রীয় সরকারকে পরিবর্তন করতে হবে গণতন্ত্র ফিরিয়ে আনতে। সবচেয়ে বড় কথা, ইউনিফর্ম সিভিল কোডের নামে যেভাবে মুসলিম শরীয়তি আইন বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, তার বিরুদ্ধে সমগ্র লালগোলা থেকে মুর্শিদাবাদবাসীকে আমি জাগ্রত হওয়ার অনুরোধ জানাবো যে ইউনিফর্ম সিভিল কোড মানে প্রকারান্তরে সেটা হচ্ছে মুসলিম শরীয়তি আইন সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া।
ইলেকট্রাল বন্ড নিয়ে একটা রাষ্ট্র রাজনীতি একদম তোলপাড় হচ্ছে, কি বলবেন?
ইলেকটোরাল বন্ড হচ্ছে শুধুমাত্র ভারতবর্ষে নয়, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুর্নীতি, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুর্নীতি। এবং এটা এমন নয় যে এখন ঘটেছে বা এখন প্রকাশ পেল তাই মানুষ জানলো। বিশিষ্ট অর্থনীতিবিদ যারা আছে সবাই এই কর্মসূচি যখন তৈরি হয়, যখন অরুণ জেটলি কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন, তিনি যখন এটার প্রবর্তন করেন তখনও সবাই বিরোধিতা করেছিল, তখনও সুপ্রিম কোর্ট থেকেও আপত্তি জানানো হয়েছিল। এগুলো সমস্তকে উড়িয়ে দিয়ে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প চালু করেছিল, কারণ তারা জানতো যে এই প্রকল্প চালু করলে এই প্রকল্পের মধ্যে দিয়ে দুর্নীতি করা যাবে। বিভিন্ন ডিপার্টমেন্টকে, ইডি, সিবিআই, বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে তাদের যে উদ্দেশ্য সাধন, সেটা উদ্দেশ্য সাধন করা সম্ভব হবে। তাই এই দুর্নীতির কোনো তুলনা হয় না। কিন্তু কোনো একটা দুর্নীতি মানুষের স্তরে এসে পৌঁছে তাদের পক্ষে বোধগম্য হলেই তবে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে ওঠে। এখনও এই ইলেকট্রাল বন্ডের যে দুর্নীতি, তার যে মূল বিষয়টা সেটা বোঝা মানুষের কাছে, সব সাধারণ মানুষের কাছে বোধগম্য হয়ে ওঠেনি। তাই এই নির্বাচনে এটা অত বড় এজেন্ডা হয়ে উঠছে না। কিন্তু আগামী দিনে এটা স্পষ্টভাবেই সাধারণ মানুষ যখন বুঝতে পারবে, উপলব্ধি করবে, জানতে পারবে, তখন এটা একটা ঐতিহাসিক যে দুর্নীতি এবং ভারতবর্ষ নয় গোটা পৃথিবীর মধ্যে বৃহত্তম দুর্নীতি, সেটা প্রকাশ পাবে। এবং সেইটার জন্য মানুষ বিজেপিকে যেভাবে ক্ষমতাচ্যুত করা দরকার, যেভাবে আমাদের রাজনৈতিক পরিসর থেকে সরিয়ে দেওয়া দরকার, মানুষ নিশ্চিতভাবে সেটা করবে।
বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভে, এক কথায় বলা যায়, কারণ বিগত নির্বাচনগুলোতে দেখা গেছে সাধারণ মানুষের আস্থা রেখেছে শাসক দলের ওপরই, এবং তিনি আশাবাদী এই আস্থাই কিন্তু আগামী দিনে অর্থাৎ লোকসভা নির্বাচনে রাখতে চলেছে সাধারণ মানুষ।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।